বঙ্গের সংগঠন এখনও যথেষ্ট দুর্বল। বিশেষত তৃণমূল স্তরে জনসংযোগ থেকে এখনও শত হস্ত দূরে গেরুয়া ব্রিগেড। ভোটের মুখে তাই সেই দুর্বলতা ঢেকে জনসংযোগ বৃদ্ধি করতে নয়া কর্মসূচি নিল বঙ্গ বিজেপি। যুব আড্ডা নামে কর্মসূচি চালু হয়ে গেল। গাছতলায়, পুকুর পাড়ে বা বাড়ির উঠানে চাটাই পেতে বসে আড্ডা, চা চক্র, এসবের মধ্যে দিয়েই নিবিড় জনসংযোগের চেষ্টা চালাবেন দলের নেতাকর্মীরা। বোঝার চেষ্টা করবেন আমজনতার মন। মঙ্গলবার থেকে শুরু হয়েছে যুব আড্ডা, চলবে আগামী ২৫শে ফেব্রুয়ারি পর্যন্ত। পরীক্ষার মরশুমে মাইকে প্রচারে বিধিনিষেধ থাকায় জেলায় জেলায় জনসংযোগের জন্য এই কর্মসূচি নেওয়া হয়েছে বঙ্গ বিজেপির যুব মোর্চার তরফে। নিচুতলার ভোটারদের সঙ্গে যোগাযোগ বাড়াতে এই পরিকল্পনা। দলের অভ্যন্তরীণ বিশ্লেষণ অনুযায়ী এখনও এ রাজ্যে নিচুতলায় জনবিচ্ছিন্নতা রয়েছে পদ্মশিবিরে, আছে হাজারো সাংগঠনিক দুর্বলতা। ২৬-এর ভোটের আগে সেই সব মুছে নতুন উদ্যমে বাংলা দখলের জন্য ঝাঁপাচ্ছে বিজেপি। তাই ভোট প্রচারে আমজনতার কাছে পৌঁছাতে নয়া পরিকল্পনা ও কর্মসূচি। প্রতিটি বিধানসভা কেন্দ্রে ২০ থেকে ২৫টি করে যুব আড্ডার আয়োজন করবে বিজেপির যুব মোর্চা। জমায়েতের টার্গেট নেওয়া হয়েছে ২৫ থেকে ৫০ জনের। তাদের সঙ্গে বসে আড্ডার ছলে প্রচার কৌশল নেওয়া হয়েছে। আসলে এভাবে আড্ডার ছলে জনসংযোগ খুব একটা নতুন নয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চায় পে চর্চায় সেই পথ দেখিয়েছিলেন। মোদীর পথে হেঁটে বঙ্গ বিজেপির দাবাং নেতা দিলীপ ঘোষকে প্রায়ই দলীয় কর্মীদের নিয়ে পাড়ায় পাড়ায় চায় পে চর্চা চালাতেন। এবার তা শুরু হচ্ছে তৃণমূল স্তরেও। জানা গিয়েছে, প্রতিটি বিধানসভা কেন্দ্রে ২০ থেকে ২৫টি করে যুব আড্ডার আয়োজন করা হবে। জমায়েতে টার্গেট নেওয়া হয়েছে ২০ থেকে ২৫ জনের। তাদের সঙ্গে বসে আড্ডার ছলে প্রচার কৌশলও নেওয়া হয়েছে। এ নিয়ে বিজেপি যুব মোর্চার রাজ্য সভাপতি ইন্দ্রনীল খায়ের বক্তব্য, দলের কথা সমাজের নিচের স্তর পর্যন্ত পৌঁছে দিতেই এই আড্ডার আয়োজন। দিলীপ ঘোষ বলছেন, যুবদের সমস্যা শোনার জন্য আমরা এই কর্মসূচি করছি। বিজেপি ক্ষমতায় এলে যাতে সেই সব সমস্যার সমাধান দ্রুত করা যায়। যুবরাই ঠিক করবে কেমন বাংলা চায়। যদি তারা মনে করে তাহলে বাংলায় রাজনৈতিক পালাবদল করবে। এদিকে রাজ্য জুড়ে বিজেপির পথসভা কর্মসূচি চলছে। গত ৩১শে জানুয়ারি পর্যন্ত মোট ১০,০০০ পথসভার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছিল। এখনও পর্যন্ত ৮,৩১৫টি হয়েছে বলে দলের তরফে জানানো হয়েছে। High news network.